আসসালামু আলাইকুম, নিউজ স্টোরি 1990 প্রত্যেকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো মেজর কয়েন নিয়ে, কীভাবে বেশি বেশি করে আর্নিং করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো আর্ন এই অপশনটাকে যাবেন, আর্নে গিয়ে এই যে শেয়ার ইন টেলিগ্রাম স্টোরি, এইখানে প্রথমে গিয়ে শেয়ারে চাপ দেবেন, দেওয়ার পরে ব্যাক দিয়ে দেবেন, শেয়ার করার দরকার নেই। এই চেকিং ট্যাক্স এখানে চাপ দিলে 10,000 টোকেন পাবেন। এই ফলো ম্যাচের টেলিগ্রাম এখানে চাপ দেবেন, যে সাবস্ক্রাইব এখানে দিবেন, এখানে দিয়ে ব্যাক দিয়ে দেবেন, এই মেজর চলে আসবেন। এই চেকিং এই, তারপর এই ট্যাপ এইখানে আসবেন, এসে এখানে আপনার কয়েন চেক করবেন কত কয়েন আছে। তারপরে গেমস এইখানে আসবেন, এইখানে আসলে এই যে দেখতে পাবেন এখানে হচ্ছে কোনো আমার এটা হয়ে গেছে, ওইখানে আপনাকে 915 টাকা করে টোকেন দেবে, 1 মিনিট চিবি ধরে রাখতে হবে, ঠিক আছে। এইখানে প্রত্যেকটাকে কাজ করবেন না, আসলে আপনারা সব বুঝতে পারবেন। আর আপনাদের যাদের এখনও হচ্ছে কোনো ওয়ালেট সেট করা নেই তারা কি করবেন, your rank, এই যে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো your rank, এই যে এইখানে যাবেন, এইখানে গিয়ে হচ্ছে কোনো এই কানেক্ট ওয়ালেট, এই যে হয়তো দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট ওয়ালেট, এইখানে চাপ দেবেন, দিয়ে এখানে এই যে টন কিপার এটা সেট করবেন, যে সেটাই সেট করবেন, ঠিক আছে। তো বেস্ট এই টন কিপার ওয়ালেটটাই বেস্ট আমার জানা মতে। প্রত্যেক দিন ভালোভাবে কাজ করবেন, এটা কিন্তু ভালো একটা প্রজেক্ট, টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে। আশা করা যায় বাইন্যান্সের লিস্টে হবে, আপনারা বেশি বেশি করে কাজ করবেন।